এই যে লেগ পিস। জল আসছে না, আবার নাকি রান্না করতে হবে, জল কোথায় পাবো? তুই আমাকে গাজর না দিলে আমি তোকে মাংস দেবো না। আমরা চুরি করে খেতে বসেছি, আমাদের অনেক খিদা পেয়েছে তাই। আমার বান্ধবীটা রুমে এসেছি, চলো তোমাদেরকে দেখাই যে মানে ভাড়া রুমেও কি কি রেখেছে। এসো এসো, রান্নাঘরে কি কি রেখেছে। এই যে এখানে দীর্ঘদিনের না থাকার ফলে এই আলুটা এবার বাবা হতে চলেছে, মানে বাবা মা হতে চলেছে।
বাবা মা প্যারেন্টস হবে, প্যারেন্টস।
কি অবস্থা, পেঁয়াজ। আর এই যে আমি তো একটা জিনিস দেখে অবাক হলাম, এটা বটিতে নাকি ও রান্না করে। এটা বটিতে এখন আমাদের মাংস রান্না করতে হবে।
আর এদিকে দেখা, এদিকে দেখা।
এই যে এখানে তেল, হলুদ, লবণ, জল,
লবণ, হলুদ, চিনি।
এই দুটো কৌটা ভালো লাগছে দেখতে, কিন্তু বাকিগুলো এটাতে কি আছে,
এটাতে মুড়ি ছিল, মুড়ি চাল, চাল ছিল, চাল মনে
সাত্তু সাত্তু সাত্তু।
কি যে রেখেছে ঢোকে।
হ্যাঁ, এখানে কি থাকছি বলতো আমি?
এই মুড়ি খাওয়া যাবে না মনে হয়। মানে এই অবস্থা, এই ছোট মিনি কিচেন রুম।
এটা ডাইরেক্ট অন আছে,
হ্যাঁ, জল আসছে না, আবার নাকি রান্না করতে হবে, জল কোথায় পাবো?
ডাইরেক্ট অন আছে। জল রান্না করার জল যেটা নিবি সেটা এই খাওয়ার জলটা নিবি, মানে খাওয়ার জল রান্না আর ধোয়া ধুই সব এগুলো জলে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জলের রান্না কোথা থেকে নিব?
এই তো খাওয়ার জল আছে রে, খাওয়ার জল, এই যে ধোয়ার জল আছে তো, বাইরে জল আছে যে।
আর ধোয়ার জল, আর আর বাকি কোথাও জল নাই।
এই আছে মরছে কেন, এই মরছে কেন?
জয়গুরু, জানি না এখন কটায় রান্না হবে না হবে।
টাইম কটা হয়? টাইম
আর ওদিকে আগে
সাড়ে ছটা বাজে। এই যে আমরা তিনজন, এখন আরো তিন চারজন এখন অ্যাড হবে।
আরো এখন আসবে।
এখন দেখা যাক যে কতটা হাঙ্গামা চলছে আমাদের। আর এসো, আমার বান্ধবী কোন রুমে থাকে পুরোটা একটু ঘুরে ঘুরে দেখায়। এই যে এটা, এটা হচ্ছে একটা রুম, এমনি নর্মাল রুম আছে। আর এই যে একটা রুম, এটা রুমেই ওই থাকছে। এটা খাট, মানে এখানে তিনটে রুম আছে, তিনজন আরামসে থাকা যাবে। এসো এদিকে। এবার ওই যে ও আয়নাটা এখানে সেট করা পেয়ে নিয়েছে, ও তো মেকআপ আর্টিস্ট, তাই ওর সুবিধাই হয়েছে এক রকমের। আর এসো এদিকে, ও এখন হাঁড়ি টাড়ি নিয়ে পালাচ্ছে। ওই যে হাঁড়ি নিয়ে এখন রান্নার পর্ব চলছে এইদিকে।
পাগল হয়ে যাবে। এই যা, ওদিকে যা।
আর এই যে এটা হচ্ছে রান্নাঘর। ছোট্ট দেখে আমার তো বেশ বাড়িটা পছন্দই হলো। আর চলো তোমাদেরকে দেখাই আরো।
চলো।
এইটা বাথরুম, বাথরুমটা বেশ ভালো, দেখা কত সুন্দর। না না, বাথরুমটা ভালো।
বাথরুম, মানুষ বাথরুমই দেখে।
এদিকে এই যে, এই যে দেখো, এটা আর একটা রুম। আমরা ভেবেছি যে আমরা তিন বান্ধবী এসে এখানেই সেট হয়ে যাব। বেশ ভালোই বাবা। এখানে আবার একটা,
ডোর দিয়ে দিয়েছে, লক করা আছে, লক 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 করা আছে।
হ্যাঁ এখানে দেখছি আবার ওয়ার্ড্রব আছে, লক আছে। জানি না বান্ধবীটা কি রেখেছে না।
ও যাদের বাড়ি আছে না, তাদের লোক বলছে একটা জিনিস সব কিছু নিয়ে যেতে পারি মৌসুমে, এটা লক করে দিচ্ছি কিছু কিছু জিনিস।
হ্যাঁ ও কিছু কিছু জিনিস লক করে দিয়েছে। চলো এবার আমাদের হাঙ্গামা চলবে, রান্না বান্না চলবে, সবটা দেখাবো তোমাদের।
চলো আইরে।
আগে বন্ধ করে দিই। এখন রান্না বান্না চলছে, পেঁয়াজ কাটাকাটি, মাংস হবে আর পনির হবে। দেখা যাক কতক্ষণে রান্না হয়। এখন আমি আর আমার বান্ধবী, দুই বান্ধবী মিলে রান্না বান্না করছি।
আর বাকি দুজন ঘুরে বেড়াচ্ছে। না না, অবশ্য একজন ভাত বসাতে গেছে।
হ্যাঁ না, আর একজন বাজারে গেছে, বাজারে গেছে বাজার।
আর হ্যাঁ হ্যাঁ, একজন বাজার করছে, একজন
আর আমরা তিনজন, একজন রান্না করছে আর আমরা দুজন কাটাকাটি করছি। বটি নাই তাই চাকুতে কাটতে আমার অসুবিধাই হচ্ছে, মানে চাকুতে আমার কাটার অভ্যাস নেই, যেমন তেমন।
আমরা চাকুতে কাটাকাটি করি না।
ওই পিকনিকের রান্না যেমন হয়, কিন্তু খেতে আবার বেশ ভালোই লাগে। ইনি রসুন এখানে বসে বসে ছিলছেন। এই যে ভাড়া বাড়িতে বেশি জিনিস নেই, তাই আমরা অল্প কিছু নিয়ে সব কিছু দিয়ে ম্যানেজ করার চেষ্টা করছি আর কি। এই যে এখানে চলছে এখন মাংস ধোয়া ধুই, আর এই যে এখানে ভাত বসিয়েছে, আর এখানে মাংস ধুয়ে ধুয়ে রাখছে।
কতবার দেখলে
আমাদের বাটার কোনো ব্যবস্থা নেই, তাই আর কি আদাটাকে এই মহিলাটা গ্রেট করে নিচ্ছে। হ্যাঁ, সুন্দর হয়েছে, চলে যাবে। এই যে সবকিছু কাটা হয়ে গেছে, পেঁয়াজ, টমেটো। ও এই যে দিদি চলে এসছে আবার বাজার করে নিয়ে, এখন অনেক বাজার। চল রান্না করতে হবে এবার। কি খাবি আবার? কি খাবি বল? কিছু না, আমি বলে দিলাম, আমার ভিডিও করা থাকলো যে বলে দিল যে কিছু খাবে না। আবার যদি আবার যদি বললো যে বেগুন ভাজা, তাহলে বেগুনি করলে হতো।
বেগুন ভাজা খাবে বলছে।
হ্যাঁ, বেগুনি।
আমার এখন মাংস রান্না চলছে, এই যে পেঁয়াজ ভাজাভুজি করছি, আর এখানে মাংস টাংস ধোয়া আছে, সব কিছু রেডি করা আছে। এই পেঁয়াজটা একটু লাল করে ভাজবো শুধু। এখানে থেতো করা আদা আর কাঁচা লঙ্কা চেরা রসুন দিয়ে দিয়েছি। আর এই যে এখানে তো পেস্ট করার কিছু নেই, তাই রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, এটাই এখন দেব। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এবারে মাংসগুলো দিয়ে দেব। এই যে লেগ পিস,
ওটা আমার জন্য।
একদম না, আরো একটা আছে, এই যে দুটো।
সেই
জিরা আদা বাটা না দিলে হয়, মানে গুঁড়ো মশলা দিয়ে রান্না প্রথম করছি, জানি না কেমন হবে, যেমন হবে ওদেরকে খেতে হবে আর কি।
সেটাই হচ্ছে, এটাই অনেক। চিকেন আছে, এটাই অনেক।
হ্যাঁ, ভাজা থাকলেও খেয়ে নেবো আমরা।
এদিকে তো মাংস রান্না হচ্ছে, আর এই যে এখানে ওই একটা গাজর খাবে বলে, বাড়িতে তো খাই না, ওই এখানে খাবার নাই, পেয়েছে এটাই টিফিনে এখন গাজর খাওয়া চলবে।
টিফিন টাইম, টিফিন টাইম। তোকেও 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 দিচ্ছি তো, আমি একা খাবো না তো।
তুই আমাকে দিবি?
হ্যাঁ, কেন দেবো না? তুই এত কষ্ট করে রান্না করছিস চিকেন।
দেখি দিস কিনা। তুই আমাকে গাজর না দিলে আমি তোকে মাংস দেবো না। এই যে এখন এটা গাজর খেয়ে আমাদের টিফিন চলবে।
বুঝালে
আমাদের এটা টিফিন টাইম, গাজর দিয়ে।
ঝাল ঝাল লাগছে, ঝাল বেশি হয়েছে,
হুম, লঙ্কা কেটে না লাগছে না, ভালো।
হালকা হালকা ঠিক আছে, নর্মাল।
মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। দুর্ভাগ্য একটাই যে কষা মাংস উঠাতে পারলাম না। এখানে অনেক মেম্বার বেশি আছে আর খাওয়াই মাংসটা কম আছে। দেখা
দেখাচ্ছি।
এই যে দেখো আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে এখানে চলছে বেগুন ভাজা। আমাদের রান্না হয়ে গেছে, ওরা নাই, আমরা চুরি করে খেতে বসেছি, আমাদের অনেক ক্ষুধা পেয়েছে তাই। এই যে দেখো রান্না আমাদের খাওয়া হলো, কেমন হয়েছে বল?
চল চল, দারুণ
ওদের আসার আগেই খেয়ে শেষ করতে হবে। ওদের আসার ওদের আসার আগেই আমরা খাওয়া দুজন মিলে খাওয়া কমপ্লিট করে দিয়েছি, ওরা আমাদেরকে দেখতে পায়নি। এবারে আমাদের এখানে পনির রান্না চলছে, এই যে আলু ভাজছি এখন। রান্না হয়ে গেছে আর খাওয়ার জন্য সবাই এখানে রেডি। কি রান্না হয়েছে? এই যে এটা মাংস, এখানে পনিরের তরকারি আর বেগুন ভাজা আর মিষ্টি আছে, আর এই যে হাঁড়িতে ভাত আছে।
আমি নিরামিষ।
এই যে আমাদের খাওয়া দাওয়া চলছে। বল কেমন হয়েছে রান্না?
দারুণ হয়েছে, দারুণ।
সুন্দর সুন্দর সুন্দর।
ব্যাপক।
কেমন হয়েছে?
সেই।
এটাও ভালো হয়েছে বেগুন ভাজা আর সবজি।
বেগুন ভাজা আর পনিরটাও ভালো হয়েছে।
হুম হুম।
তো আমাদের আজকে খাওয়া দাওয়ার
আমরা তিন হ্যাঁ তিনজন মিলে অনেক মজা করলাম। কিছু বলার থাকলে বল তোরা।
খুব মজা হয়েছে, খাবার দাবার তো অসাম।
হ্যাঁ হ্যাঁ।
তো আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা।
হুম, আজকের মতো টাটা বাই।